Hey guys, Assalamu alaikum. This is me Tauhid Biswas Ratik and welcome back to my another new vlog. I hope guys আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের সাথে কিন্তু আরও একটি ট্রাভেল ভ্লগ শেয়ার করব। এর মধ্যে আপনাদের সাথে আমি বেশিরভাগই কিন্তু ট্রাভেল ভ্লগ শেয়ার করছি, যেমন Pabna to Dhaka, Dhaka to Pabna, then হচ্ছে পাবনা টু বগুড়া, এরকম। সো আজকে হচ্ছে আমরা বগুড়া থেকে ঢাকা যাব। কিছুদিন আগে আমরা হচ্ছে পাবনা থেকে বগুড়া আসছি, আজকে বগুড়া থেকে ঢাকা যাব। সো আজকে আপনাদের সাথে একটা ভার্চুয়াল জার্নি শেয়ার করব, তাহলে মনে হবে আপনারাও যাচ্ছেন আমার সাথে বগুড়া থেকে ঢাকা। সো আজকের ভিডিওটি I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো গাইস, এখন বাজে সকাল 8টা আর আমরা এখন ঘুম থেকে উঠে দেন শাওয়ার দিয়ে রেডি হয়ে নিছি। এখন আমরা যাব হচ্ছে বাস কাউন্টারে। আমাদের যেতে বেশি টাইম লাগবে না, 5 থেকে 10 মিনিট টাইম লাগবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা নিচে চলে আসছি আর এসে দেখি রাস্তায় তেমন মানুষ নাই, রাস্তাটা ফাঁকাই ছিল। এখন আমরা গাড়িতে উঠে পড়তেছি। আমরা কিন্তু প্রায় চলে আসছি বাস কাউন্টারের কাছাকাছি। আমাদের বাসা থেকে বের হইতে হইতে অলমোস্ট 9টা বেজে গেছিল। আমাদের গাড়ি হচ্ছে সকাল 9:30টায়। ফাইনালি চলে আসছি আমরা বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। এটাই হচ্ছে আমাদের গাড়ি। আমরা আজকে ট্রাভেল করতেছি মানিক এক্সপ্রেসের হুন্দাই বাসে। সো চলুন তাদের ইন্টেরিয়র ডেকোরেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করি। কামিং টু the interior, আপনারা এই বাসটিতে এক পাশে ডাবল অ্যান্ড এক পাশে সিঙ্গেল সিটের সুবিধা পাচ্ছেন। সিটগুলো দেখতে কিন্তু অনেক লাক্সারিয়াস। প্রতিটি সিটের সাথে কিন্তু আপনারা লেগ রেস্ট এবং হেডরেস্টের সুবিধা পাচ্ছেন এবং প্রত্যেকটি যাত্রীর নিরাপদ জার্নির জন্য কিন্তু তারা হচ্ছে প্রত্যেকটি সিটের সাথে সিট বেল্টের ব্যবস্থা রাখছে। আর প্রতিটি সিটের উপরে থাকছে হচ্ছে এসি কন্ট্রোলার। দেখেন গাইস, সিটগুলো কতটা সুন্দর। ফাইনালি গাইস, আমাদের গাড়ি এখন ছেড়ে দিচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আমাদের যেতে হচ্ছে 5 থেকে 6 ঘন্টা টাইম লাগবে। বগুড়ার এই সাইডের রাস্তাগুলো দেখতেছি অনেক সুন্দর। আর ফাইনালি ভিডিওতে আমাকে দেখাইলাম, এতক্ষণ কিন্তু দেখাইছিলাম না। সো আজকের জার্নিটা আমার কাছে তেমন কিছুই মনে হচ্ছে না, অন্যান্য টাইমে অনেক খারাপ লাগে। এখন আমরা চলে আসি হচ্ছে শেরপুরে। বগুড়া ক্যান্টনমেন্ট পার হইছি আমরা, এখন আছি শেরপুর। এই জায়গার এই রাস্তাটা কিন্তু দেখতেছি অনেক জোস। পাবনা থেকে যখন ঢাকায় যাই তখন এই রোডটা দেখি, মানে দেখি শেরপুরের রোড। তবে আমার একবার মনে হয় এই রোডে একবার যাব। এর আগে একবার এই রোডে ঘুরছিলাম।
সো চলুন তাহলে ভিডিওটি দেখতে থাকি। এখন আমরা চলে আসি শেরপুর ফুড ভিলেজে। এখানে হচ্ছে আমাদের যাত্রা বিরতি দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে, জার্নি 30 মিনিট পরে যাত্রা বিরতি, এই জিনিসটা ভালো লাগে নাই আমার কাছে একদমই। এখানে এখন আমাদের যাত্রা বিরতি দিচ্ছে, তবে পরবর্তী টাইমে টাঙ্গাইলে গিয়ে আমাদের আবারও যাত্রা বিরতি দিছিল। এই হোটেলটা দেখতেছি ভালোই সুন্দরী আছে। আমরা এখন একটু নাস্তা করে দেন আবারও বাহিরে চলে আসছি। গাড়ির কাছে এসে ওয়েট করতেছি, গাড়িটা খুললে দেন গাড়িতে উঠে পড়বো আবারও। জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, এখানে প্রত্যেকটা রুটের গাড়ি থাকে। আর এখন আমরা চলে আসছি হচ্ছে সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড়ে একদম কাছাকাছি। সোজা চলে গেল পাবনা, দেন হাতের ডানে চলে গেল রাজশাহী, তারপরে হচ্ছে নাটোর, আর বামে ঢাকা। আমরা এখন ঢাকার দিকে চলে যাব। সোজা যেতে ইচ্ছা করলো, তবে এখন তো আমরা সোজা যাব না, আমরা এখন চলে যাব হাতের বামে। এই জায়গাটাতে কিন্তু অনেক ভিড় হয় প্রত্যেকটা টাইমে, কারণ প্রত্যেকটা রুটের গাড়ি কিন্তু এখানে এসেই দাঁড়ায়। দেখেন গাইজ, আমরা কিন্তু এর মধ্যে একটা ট্রেনের দেখা পেয়ে গেছি। গাইজ আমরা এখন ফাইনালি চলে আসছি হচ্ছে যমুনা অ্যাপ্রোচের ঠিক কাছাকাছি। আমি অনেক আগ থেকে একটু ভিডিও করা স্টার্ট করছি। আমি এখন চলে আসছি ড্রাইভারের যে ড্যাশবোর্ড আছে সেখানে। আমাদের সিট ছিল হচ্ছে একদম সামনের সিট, তাও আমি ইচ্ছা করেই হচ্ছে একদম ড্রাইভারের ড্যাশবোর্ডে চলে আসছি ভিডিও করার জন্য। এখন যমুনা অ্যাপ্রোচে হচ্ছে টোল দিবে গাড়ি, টোল দেওয়ার পরে দেন উঠে পড়বে যমুনা সেতুতে। গাইস ফাইনালি কিন্তু আমরা এখন যমুনা সেতুর একদমই কাছাকাছি চলে আসছি, উঠেও পড়ছি আমরা এখন যমুনা সেতুতে। আর হাতের বামে দেখতে পাচ্ছি হচ্ছে ট্রেন যাওয়ার যে সেতুটা, এইটা কিন্তু একদম কাজ শেষ, কিছুদিনের মধ্যে মেবি ভেরি সুন এটা হচ্ছে উদ্বোধন হবে। তখন হচ্ছে এই সেতুটা দিয়ে ট্রেন যাবে না, ওইটা দিয়ে ট্রেন যাবে, তখন কিন্তু দেখতে ভালোই লাগবে। আর আমরা এখন চলে আসি হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইলের এই রোডটা আমার বরাবরই অনেক ভালো লাগে। এইসব জায়গা থেকে দেখি বাসের যেসব ওই যে ভিডিওগুলো করে বাস লাভাররা, সেগুলো এখান থেকেই কিন্তু মেবি হয় বেশিরভাগ টাইম। এর মধ্যে দেখতেছি অনেক মেঘ লেগে গেছে। আর আমরা এখন আছি হচ্ছে চন্দ্রার কাছাকাছি।
কিছুক্ষণ আগে হালকা হালকা বৃষ্টি হয়েছে, তবে এখন আর হয়নি তেমন। এখন আমরা চন্দ্রা পার হয়ে ঢাকার ভেতরে ঢুকে পড়ছি একদম। আমরা এখন আছি হচ্ছে হেমায়েতপুরে। হেমায়েতপুরের এই রোডটাতে সচরাচর কিন্তু অনেক জ্যাম থাকে। আর এর মধ্যে মনে করেন বৃষ্টিও চলে আসছিল। দেখতে পাচ্ছেন যে হচ্ছে একটু মেঘলা মেঘলা ওয়েদার, সো এর মধ্যে বৃষ্টি হয়েছে কিন্তু। সো গাইস ফাইনালি এখন আমরা চলে আসি ঢাকাতে। আর দেখেন কি জ্যাম, হাই রে আল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আবার দেখা হচ্ছে ভেরি সুন স্পেশাল ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।